অনেকেই বলেন চিনি নয়, মধুই নাকি ডায়াবেটিক রোগীদের জন্য সবচেয়ে ভালো। কেউ কেউ আবার বলেন মধু তো প্রকৃতির ওষুধ, এটা খেলে রক্তচাপ, কাশি, ইমিউনিটি সব ঠিক থাকে। কিন্তু প্রশ্ন হলো, ডায়াবেটিক রোগীরা কি আসলেই নিরাপদে মধু খেতে পারেন, নাকি এতে রক্তের সুগার হঠাৎ বেড়ে যায়? চলুন আজকের ভিডিওতে আমরা খুব সহজেই এই প্রশ্নগুলো জানার চেষ্টা করি। মধু আসলে চিনি থেকে কতটা আলাদা এবং ডায়াবেটিক রোগীর ক্ষেত্রে এটা কতটা নিরাপদ? মধু আসলে কি? মধু মৌমাছির তৈরি প্রাকৃতিক মিষ্টি। এতে ফ্রুক্টোজ এবং গ্লুকোজ দুটোই থাকে, সাথে কিছু ভিটামিন, এনজাইম এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। অর্থাৎ মধু শুধু সাধারণ চিনি নয়, এর পুষ্টিগুণও কিছু বেশি, কিন্তু এতে সুগারও আছে। এটাই হচ্ছে মূল পয়েন্ট। মধু কি তাহলে চিনি থেকে আলাদা? সাধারণ চিনি is equal to শুধুই সুক্রোজ, আর মধু হচ্ছে sucrose plus glucose plus fructose plus antioxidant. কিন্তু ব্লাড গ্লুকোজ বাড়ানোর ক্ষমতা দুটোরই আছে। গ্লাইসেমিক ইন্ডেক্স নিয়ে কিছু ভুল ধারণা। মধুর গ্লাইসেমিক ইন্ডেক্স সাধারণ চিনির তুলনায় কিছুটা কম হতে পারে, কিন্তু তবুও এটা রক্তে গ্লুকোজ লেভেলকে বাড়ায়, এটা ভুলে যাবেন না। ডায়াবেটিক পেশেন্টরা কি তাহলে মধু খেতে পারবে? পারবে, কিন্তু খুবই সীমিত পরিমাণে এবং খালি পেটে নয়, খাবারের সাথে পরিমাণ একদম কন্ট্রোল করে। চিনি বাদ দিয়ে আনলিমিটেড মধু, এটা একদম ভুল ধারণা। মধু কতটুকু নিরাপদ? সাধারণত দিনে 1 চা চামচের বেশি নয়, সেটাও সবাই খেতে পারবে না, শুধু যাদের ওয়েল কন্ট্রোল ডায়াবেটিস আছে, অর্থাৎ যাদের ডায়াবেটিস খুব ভালোভাবে নিয়ন্ত্রণে আছে। কখন একদম খাওয়া উচিত নয়? যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস, অর্থাৎ ডায়াবেটিস নিয়ন্ত্রণে নেই, যাদের ফাস্টিং ব্লাড সুগার বেশি, যাদের হিমোগ্লোবিন A1C বেশি, যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি, যাদের ওজন বেশি, এই অবস্থায় মধু ঝুঁকি বা রিস্ক বাড়াবে। মধু কিভাবে খাবেন? খালি পেটে নয়, গরম পানি দিয়েও নয়, ডায়াবেটিক রোগীরা খাবারের সাথে খুব সামান্য পরিমাণে মধু খেতে পারেন এবং সেটা দিনে একবারের বেশি নয়। কাদের জন্য তুলনামূলকভাবে মধু safe? Diet control diabetes, lifestyle control diabetes এবং যাদের ওয়েট কন্ট্রোল ডায়াবেটিস, অর্থাৎ ডায়াবেটিক রোগীরা যারা খাবার নিয়ন্ত্রণ করে খান, যারা একটা হেলদি লাইফস্টাইল মেনে চলেন এবং যাদের ওজনটাও কন্ট্রোলে যারা রেখেছেন। তবুও ডাক্তারের পরামর্শ ছাড়া ডায়াবেটিস রোগীরা মধু খাবেন না। মধু খেতে চাইলে ডাক্তারের সাথে একটু কনসাল্ট করে নেবেন। এবার আসি বাজারের ভেজাল বা অ্যাডাল্টারেশন সমস্যা নিয়ে। বেশিরভাগ বাজারের মধুতে চিনি মেশানো থাকে, গ্লুকোজ সিরাপ থাকে, এমনকি কেমিক্যালসও থাকতে পারে, ফলে গ্লাইসেমিক লোড আরও বেড়ে যায়। তাহলে র হানি কি ভালো? র হানিতে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে, কিন্তু গ্লাইসেমিক ইম্প্যাক্ট আসলে একই রকম। একজন ডায়াবেটিক রোগীর জন্য একটি বাস্তব দিক নির্দেশনা কি হতে পারে? ডায়াবেটিক রোগী চাইলে দিনে 1 চা চামচ মধু খেতে পারেন, অবশ্যই সেটা খাবারের সাথে, গ্লুকোজ মনিটর করে এবং সুগার রিডিং ফলো করে, আর অবশ্যই যদি হিমোগ্লোবিন A1C normal থাকে। তবে নিয়মিত নয়, চিকিৎসকের পরামর্শ মেনেই ডায়াবেটিক রোগীর জন্য মধু খাওয়া নিরাপদ। গুরুত্বপূর্ণ সতর্কতা হচ্ছে, মধু মেডিসিন নয়, এটা ইমিউনিটি বুস্টার। মধু ওজন কমায়, এটা একটা ভুল ধারণা। আর আনকন্ট্রোল ডায়াবেটিস, অর্থাৎ যাদের রক্তে ব্লাড সুগার নিয়ন্ত্রণে নেই, তাদেরকে এটা সরাসরি অ্যাভয়েড করতে হবে বা এড়িয়ে যেতে হবে। মধু চিনি থেকে একটু আলাদা হলেও এটা সুগার ফ্রি বিকল্প নয়। ডায়াবেটিক রোগীর ক্ষেত্রে মধু আনলিমিটেড খেতে পারবেন, এই ধারণাটা একদম ভুল এবং ঝুঁকিপূর্ণ তথ্য। বরং control quantity plus medical advice, এটাই হচ্ছে একজন ডায়াবেটিক রোগীর জন্য মধু খাওয়ার সেফ গাইডলাইন। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সেই কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.